এখন খাবো চাল কুমড়ার বড়া, সেই স্বাদ। বিসমিল্লাহ।
ততলিরে বালা না বিশাল হইবা
ভালো নাকি জানি না, এটা আমি কলঘর থেকে ধরে নিয়ে এসেছি।
বিশালা
হয়ে গেছে ভাত। আজকের সকালের নাস্তা তিন পদের বাজি, পটল ভাজি, লাউ ভাজি আর কুমড়ের শাক, যেটা আমাদের বাঙালি জাতের স্পেশাল খাবার। চলে আসা এই তো কুমড়ের শাক ভাইরে দিবা।
খাইলে নিলে এত বড় বড় বাবা বাবা
আলহামদুলিল্লাহ। এই তো বারোই পুরল, বারোই পুরল লাউ আর চাল কুমড়া। এখন ভাপ দিতেছি চাল কুমড়া, চাল কুমড়ার শাক ভাজি আজকে।
গুস্ত শেষা নাকি যখন এই যে কুইন্টা বেরিয়েছে।
মেহমান করে আজকে ওষুধ খাওয়াই তো এক থালি ভাত কে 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 করতেছে করে ওদের চৈর উঠলাম। তিন পদের ভাজি দিয়ে সাদা ভাত খাবো। চাল কুমড়া চাক, লাউ ভাজি আর পুরল ভাজি, সাদা ভাত, বাঙালি চুলায় রান্না। মরিচ, আল্লাহ কি দিলে ওটি জিরা ফাঁকি
হুম হুম
ওটা না, এটা জিরা, জিরাও দিবা।
হুম।
কোমরের চাকের জন্য এখন মশলা মিক্সার, চাউলের গুঁড়ি, মরিচ, মশলা। এখন পিটালি গুনা মিক্সার করা হইতেছে।
এই তখন চাকে পিটালি ভাজা হচ্ছে, দিয়ে দেওয়া হবে চুলায়।
কি আবার মিশস নাই মহিষের দুধে তুই না হাইলা।
বাংলাদেশে আসার পরে প্রথম প্রথম চাল কুমড়ার শাক খাবো আজকে, দেখি কেমন স্বাদ। মাশাল্লাহ
এটা কে
মাশাল্লাহ, ভাঙলো করকাই কর কামড়া ইয়ে ধরছে, জোরটা জোরটা না গিয়ে ধরছে, জোরটাও দোল টান দাও। হ্যাঁ এই তো হয়ে গেছে।
কি কো
কম ভরাইছো।
পয়লে হইলে দিছিলাম তো।
হুম। আন্দোলন শুরু করে দিছে আমার বাড়ির মেহমানরা, ঘরে বোধ অন্ধকার। আসলে ওই এগুলারে ওষুধ দেওয়া ভাত খাওয়াইতেছি, কোরকার বেড়াম এসে গেছে, অসুস্থ হয়ে গেছে মুরগিগুলা, তাই আর কি সবার জন্য খাবার দিলাম। ওই কেউ ঝগড়া করো না, খাও খাও সুন্দর মতন খাও, ঝগড়া ঝগড়ির কিছুই নাই এখানে। এই তো দেখছেন ছোট ছোট গুলারে খাইতে দেয় না, ঠুক্কুর মেরে ফেলাই দেয়। পেট ভরে খাও খাও, তোমাদেরকে বাদ দিছে অনেকগুলা। আসলে ঘরে ওদের লাইট নাই, অন্ধকার, সকালবেলা তারপরে অন্ধকার, জানালা দিয়ে শুধু একটু আলো আসছে। এখন খাবো চাল কুমড়ার বড়া, সেই স্বাদ। বিসমিল্লাহ।
কতলিটা ভালো না বিশাল হইল।
ভালো নাকি জানি না, এটা আমি কলঘর থেকে ধরে নিয়ে এসেছি।
বিশাল ওই তো নিয়েছে না বিশাল।